নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে রান্না করেছি এঁচোড় চিংড়ি। তো অসময়ে একটা কাঁঠালও পেয়ে গেলাম, ভাবলাম একটু এঁচোড় চিংড়ি রান্না করে তোমাদেরকে দেখাই। তো দুর্দান্ত টেস্ট হয়েছিল। কিন্তু
আজকে করব চিংড়ি মাছ দিয়ে চিংড়ি এঁচোড়। তো চিংড়ি এঁচোড়টা আমরা কি করে রান্না করে খাই গ্রামে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্নাটা খেতে কিন্তু হবে দুর্দান্ত টেস্ট। তো চলো আগে কাঁঠালটা আর মাছটাকে কেটে নিই। কষ পড়ছে, একদম টাটকা গাছ থেকে পেড়ে নিয়ে এলাম। দেখেছো মামন কি সুন্দর, তোমার কষ লেগে যাবে কিন্তু এই যে আঠা, এগুলো কল পাড়ে চলে যায়। এগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে আসি আঠাগুলো। একটু সর্ষের তেল মেখে নেব হাতে, যাতে আঠাটা না জড়ায়। এটাকে ফেলে দেবো সরাসরি জলের মধ্যে, না হলে কালো হয়ে যাবে। এবার আলু দেবো, আলুটাকেও কেটে নেবো গোল গোল করে। সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়ে এলাম। আর দেখো এঁচোড়টাকে একটু হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে ভাপ দিয়ে নিয়েছি, এইরকম সিদ্ধ করে নিয়েছি। তো তাড়াতাড়ি হওয়ার জন্য কড়াই একটু দেরি হবে তার জন্য। তো এবারে মাছটাতে লবণ হলুদ মাছ, লবণ হলুদ গুঁড়ো, কড়াইয়ে তেল দেব, চিংড়ি মাছটা দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব, সামান্য একটু লবণ দেবো, কড়াইয়ে তেল দেব, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, এটা ঝাল হবে না, কালারটা ভালো আসবে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে বাটা, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। মশলাটা কষে নিয়েছি, সিদ্ধ করা এঁচোড় দেবো, ভেজে রাখা আলু চিংড়ি মাছটা দিয়ে দেবো।
দারুণ একটা সেন্ট বেরিয়েছে কষাইয়ে, আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবারে জল দেবো। এঁচোড় বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু কষা কষা ভালো লাগে বেশি। রুটি দিয়ে গরম ভাত দিয়ে কষা কষা এঁচোড় হলেই ভালো লাগে। একটু গরম মশলা গুঁড়ি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে এবার কিছু সময় চাপা দিয়ে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবারে আলাদা করে নেব। আর কালারটা দেখো কি সুন্দর এসেছে। আর ঝোলটা ঠিক এইরকমই রাখবো, এর থেকে কিন্তু আর গাঢ় করবো না। নামানোর আগে একটু চিনি দেবো। এঁচোড়টা খেতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক ভালো হয়। দুর্দান্ত স্বাদের এঁচোড় রান্না রেডি। স্বাদটা আর গন্ধটা আরও ভালো করার জন্য উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। তো কতটা সুন্দর হয়েছে এঁচোড়টা দেখলেই তো। তো এইভাবে বাড়িতে রান্না করে খাও, আমি বলছি খুবই সুন্দর হয় খেতে। তো আমার রেসিপিটি আশা করছি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।